এমনকি যদি আপনি পাপ করেন, মহাপাপ অপরাধ করেছেন, আপনি আল্লাহর সাথে অপরাধ করেছেন, এখন আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ সেই প্রতিশ্রুতি দিয়েছে। আল্লাহ অনেকগুলো আয়াতে বলছেন তিনি অতি ক্ষমাশীল, অতি করুণাময়, অতি দয়ালু। ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ এবং আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু। আল্লাহ পবিত্র কোরআন বলছেন সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 25, সূরা মাইদা অধ্যায় 5 আয়াত নম্বর 74, সূরা হিজর অধ্যায় 15 আয়াত নম্বর 49, সূরা নাহাল অধ্যায় 16 আয়াত নম্বর 119, এছাড়া সূরা জুমার অধ্যায় 39 আয়াত নম্বর 53, সূরা বুরুজ অধ্যায় 85 আয়াত নম্বর 14। আল্লাহ বলছেন ওয়াল্লাহু গাফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ অতি ক্ষমাশীল, অতি দয়ালু। আল্লাহ বলছেন surely Allah is forgiving, most merciful. আল্লাহ অতি দয়ালু, অতি ক্ষমাশীল। যদিও আপনি তাকে মানছেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ আপনি মানছেন না, তারপরেও যদি আপনি ক্ষমা চান, যদি আপনি আল্লাহর কাছে অনুতপ্ত হন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এটা আল্লাহর নিজের বৈশিষ্ট্য, আল্লাহর গুণ মাফ করে দেওয়া। আপনার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করেন, আপনি ক্ষমা পাবেন। যে আপনি ভুল করেছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিয়ে আল্লাহ খুশি হবেন। আপনি ভুল করেছেন যে এ মানুষ তো আমরা তার সৃষ্টি, তিনি ক্ষমা করবেন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 48, সূরা নিসা অধ্যায় 4 আয়াত নম্বর 116 বলা হয়েছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মা ইউশরিক বিল্লাহ ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না যারা আল্লাহর সাথে শিরক করে। এছাড়া তিনি অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। কেউ যদি আল্লাহর সাথে শিরক করে সে মহাপাপ করলো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যদি আপনি অপরাধ করেন, আল্লাহ আপনাকে মাফ করবেন। আপনি মাফ চেতে হবে, আপনি ক্ষমা চেতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো অপরাধ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। যদি আপনি মুশরিক হয়ে মারা যান, যদি আপনি মুশরিক হয়ে মারা যান আর মৃত্যুর আগে তওবা না করেন, যদি আপনি মুনাফিক হয়ে মারা যান, যদি আপনি অবিশ্বাসী হয়ে মারা যান, যদি ক্ষমা না চান, আল্লাহ কখনো আপনাকে ক্ষমা করবে না। তার মানে আপনি ক্ষমা পেতে হলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আপনি ক্ষমা চান, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। ক্ষমা চাওয়া যদি আপনি চান, অবশ্যই আল্লাহ আপনাকে ক্ষমা করবে। সত্য দিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি ক্ষমা চাইতে হবে। আপনি ক্ষমা চাইলেন না, আপনাকে আল্লাহ এমনি এমনি মাফ করে দেবে না, চাইতে হবে। পেটের খিদা লেগেছে, শিশু যদি কান্না করে মা তাকে তা দুধ দেবে, কিন্তু এর আগে বাচ্চা যতক্ষণ পর্যন্ত চিৎকার করবে না, কাঁদবে না, তাকে মা নিজের থেকে দুধ দেয় না। যখন বাচ্চা কাঁদে তখন মনে করে যে তার খিদে লেগেছে। ঠিক একইভাবে আপনি অপরাধ করেছেন আল্লাহর কাছে, আল্লাহ নিজে দেখছেন। কিন্তু আপনি আল্লাহর কাছে তওবা করবেন, ক্ষমা চাইবেন। আল্লাহ বলছে, বান্দা আমার অপরাধ করছে, এখন আমার কাছে ক্ষমা চাচ্ছে, আল্লাহ ক্ষমাশীল, অতি দয়ালু, তিনি ক্ষমা করবেন। তবে সবচেয়ে বড় পাপ হলো শিরক। এই শিরক যদি আপনি করেন, যদি শিরক করা অবস্থায় মারা যান, কোনো ক্ষমা নাই। There is no consider, কোনো ক্ষমা নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তারা শিরক করে, আর যদি তারা এ দুনিয়া থাকতে, সুস্থ থাকতে, যদি তারা মৃত্যুর আগে ক্ষমা চায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এমনকি শিরকের গুনাহ আপনি আল্লাহ ক্ষমা করবেন, কিন্তু আপনি শিরক করা অবস্থায়, মুশরিক অবস্থায়, মুনাফিক অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে কোনো ক্ষমা নাই। পরবর্তীতে কথা এটা, এটা দুনিয়ার কথা না। দুনিয়া থাকতে আপনি অপরাধ করেছেন, সেই অপরাধের কাফফারা আপনাকে দিতে হবে। সেই অপরাধ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। আপনি আর সেই অপরাধ করবেন না মৃত্যুর আগ পর্যন্ত। যদি করেন তাহলে আবার অপরাধী হলেন, যদি করেন শাস্তি পাবেন, সেটা আপনার এখতিয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানা এবং মানা না মানা উভয় স্বাধীনতা ইচ্ছা দিয়েছেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ মেনে চলতে হবে আমাদের সবাইকে। যারা মানে তারা সাকসেস, আর যারা মানবে না তারাই তো অপরাধী, শাস্তি অবশ্যই পেতেই হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ আমাদেরকে মানতে হবে, আমরা মানব ইনশাল্লাহ। যদি কেউ অপরাধ করে থাকি ক্ষমা চাইব, আল্লাহর কাছে তওবা করব, বিশুদ্ধ তওবা। আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিয়েছে, ক্ষমা করে দেবেন। আর আল্লাহ নিজে বলেছেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল, অতি ক্ষমাশীল, অতি দয়ালু।